নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। আজ আনলাম একটি Chinese recipe, Kolkata street style chowmein. আজ বানালাম বাড়িতে ঠিক একই রকমভাবে। দেখতে দেখুন ঠিক একই রকম লাগছে, কিন্তু ওপরে শসা কুচি আর পেঁয়াজ কুচিটাও ছড়িয়ে দিয়েছি, ঠিক রাস্তার ধারের দোকানগুলোতে যেমন পাওয়া যায় ঠিক একই রকমভাবে। চলুন বানিয়ে নিই তাহলে কোলকাতা স্ট্রিট স্টাইল চাওমিন। প্রথমে আমি একটা ফ্রাইং প্যানে কিছুটা সাদা তেলে বেশ কিছুটা পেঁয়াজ কুচি একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিয়েছি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজগুলো যখন বেশ সফট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব বোনলেস চিকেনের ছোট ছোট টুকরোগুলো। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এবার পেঁয়াজটা আর চিকেনটা একই সাথে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। যখন চিকেনের পিসগুলোর কালারগুলো এরকম হয়ে যাবে আর পেঁয়াজটাও বেশ সফট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা চিলি ফ্লেক্স। চাইলে এক্ষেত্রে আপনারা গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো টমেটো পিউরি আর দিয়ে দেব 1 চামচ মতো সয়া সস। খুব ভালো করে এবার সব কিছু একসাথে নেড়ে চেড়ে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। চিকেনগুলো সিদ্ধ হয়ে গেলে এবারে তুলে নেব এটা একটা অন্য পাত্রে। তুলে রেখে দেব এটা একটা অন্য পাত্রে। ততক্ষণে আমি কিন্তু নুডলসটাও গরম জলে একটু নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর নুডলসগুলো আমি সিদ্ধ করে নেওয়ার পরে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়ে একটু সাদা তেল মাখিয়ে রেখেছি। এইবারে ওই ফ্রাইং প্যানটাই ধুয়ে নিয়ে আর একটু সামান্য সাদা তেল দিয়ে তাতে 3-4টে মতো আমি এখানে ডিম নিয়েছি, সেগুলো আমি একটু স্ক্র্যাম্বল করে নিচ্ছি। সব কিছু রেডি হয়ে গেছে। এইবারে একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়ে দিচ্ছি পছন্দ মতো সবজি। এখানে আমি গাজর আর বিনস নিয়েছি, চাইলে এখানে ক্যাবেজ বা বাঁধাকপি কুচি করেও নিতে পারেন। একটু নুন দিয়ে ঢেকে দিচ্ছি সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। দেখেই মনে হচ্ছে সবজিগুলো বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে মোটা করে কাটা ক্যাপসিকাম আর মোটা করে কাটা টমেটো। এগুলো এবার সব কিছু ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন একটুখানি সফট হয়ে আসবে মাঝখানটা একটু ফাঁক করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম এবারে বেশ কিছুটা আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। এখানে 3 বড় টেবিল চামচ মতো আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এবার সব কিছু ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব থেকে তৈরি করে রাখা স্ক্র্যাম্বল এগটা আর বোনলেস চিকেনের পিসগুলো যে পেঁয়াজ দিয়ে ভেজে রেখেছিলাম সেইটাও। সব কিছু এবার ভালো করে হাই ফ্লেমেতে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ব্যাস তৈরি। এবারে সব কিছু দিয়ে দিলাম এর মধ্যে আগে থেকে সিদ্ধ করা নুডলসটা। নুডলসটা দিয়ে খুব ভালো করে এবার সব কিছুর সাথে মিশিয়ে নেব। একটু ধৈর্য ধরে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলেই ready Kolkata street style noodles. পরিবেশন করে নিচ্ছি। ওপরে কিন্তু শসা কুচি আর পেঁয়াজ কুচিটা ছড়াতেও ভুলবেন না। এরকম ধোঁয়া ওঠা গরম গরম নুডলস রাস্তার ধারে দাঁড়িয়ে কে কে খেয়েছে বলুন তো? আমি কিন্তু খাই না খুব একটা, আমি কিন্তু বাড়িতেই এরকম বানিয়ে নিই। ওপর থেকে শসা কুচি, পেঁয়াজ কুচি, চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। আর রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।